আসসালামু আলাইকুম। ঈদের আগে কোরবানির ঈদ যেহেতু, ঈদে অনেকেই গরু বিক্রি করার জন্য হাটে নিয়ে যান। রাস্তায় আসার সময় হঠাৎ সামনে পড়লো দুইটা গরু। গরু দুইটা অনেক বড় বড়, ভাবলাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তাই আমি সাথে সাথে হেলমেট থেকে ক্যামেরাটা অন করলাম। এই দেখতেছেন দুইটা গরু একজনেরই। গ্রামে অনেক যত্ন করে গরু দুইটা পালন করেছেন তিনি। প্রত্যেক বছরই এত এর থেকে অনেক বড় বড় গরু তিনি পালন করে থাকেন। এবারে গরু দুটাও বেশ বড়, একই সাইজের দুইটা গরু। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে দেখতেছেন দুইটা গরু একই সাইজ, দুইটার কালারও সুন্দর। গরু দুইটা হাটে নিয়ে যাইতেছে। তো কত টাকা দাম হতে পারে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, এবং যারা এখনও আমার পেজ ফলো করেন না অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সবসময় নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আর গরু দুইটার দাম কে কীরকম অনুমান করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা গরুই কীরকম দাম হতে পারে। আজকে বৃহস্পতিবার, কোরবানি ঈদের আগের হাট। ওনারা গরুগুলা নিয়ে যাচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা পালিমা হাটে। আপনারা কেউ চাইলে আসতে পারেন। মাত্র গরুগুলো নিয়ে গেল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।